পৃথিবীর সব দেশে ভ্রমণ করতে পারবা, যেদিন তুমি কবরের টিকিট কাটবা কবরের ভিসা হয়ে যাবে রে সোনা, ওই দিন আর কোনোদিন মহাব্বতের বিবি মহাব্বতের ছেলে মেয়ে আর দেখতে পারবা না। ও বন্ধু রে, আল্লাহর এমন একজন ওলি ছিল গো, তার নাম হল হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। হাজার হাজার ভক্ত বিন্দু মুরিদান ছিল। হযরতে বাকি বিল্লাহর ভক্ত বিন্দুরা বলছে, ওস্তাদ জি গো, আপনি যেদিন দুনিয়া ছাড়ি চলে যাবেন, ও গো ওস্তাদ জি, আপনি যেদিন মারা যাবেন, আপনার জানাজার ইমাম কে হবে গো? ওস্তাদ জি, আপনার কাছে এত আমল আমরা শিখলাম, আপনি যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, ওস্তাদ আপনার জানাজার ইমাম কে হবে? হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ বলছে, বেটারা, আমি যদি মারা যাব, আমার জানাজার ইমাম ওই মানুষ হবে যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই। নাই থাকবে বাবা, যার তাহাজ্জুদ নামাজ কায়দা হয় না, তার ওয়াক্ত নামাজ কায়দা হবে? তাহাজ্জুদটি এত বড় আমল। হযরতে বাকি বিল্লাহ দুনিয়া থেকে যেদিন চলে যায়, হাজার হাজার ভক্ত বিন্দু কান্দি পাগল হয়ে যায়। বাকি বিল্লাহ লাশ গোসল শুরু হয়ে গেল। বাকি বিল্লাহ লাশ আনলো রে, জানাজার হয়ে যাবে। ভক্তবিন্দুরা বলল, কে আছেন গো? আমার ওস্তাদ মরণের আগে ওসিয়ত করে গিয়েছে, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই, তাই আমার জানাজার আজকে ইমাম হয়ে যাবে। কে আছেন গো? আসেন গো আমার হুজুরের জানাজার সাজান। বাকি বিল্লাহ লাশ যেদিন যায় দুনিয়া থেকে যায়, ওই দিন তার ওসিয়ত পূরণ করার মতন কোন ইমাম সামনে যেতে পারে নাই, তার নামাজের গ্যারান্টি দিতে পারে না। জানাজা দিবে, ওসিয়ত করেই গেছে তো, যে যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই, ওই দিন আমার উনি ইমাম হবে। বাবা, তুমি যদি বলো নামাজ কায়দা কত হয় হোক, চেহারা তো ভালো আছে, কাপড় তো ভালো আছে, কাটিং তো ভালো আছে, সামনে দাঁড়াইতে পারবে? সহজ না, কেউ যায় না। সবাই চিন্তা করে হুজুর এত বড় ওসিয়ত করলো কেন? কেউ আল্লাহ নলি বাকি বিল্লাহ জানাজার সামনে যেতে চায় না।
ভক্তবিন্দুরা কান্দে, হুজুর ওস্তাজি গো, পৃথিবীর জমিনে এমন ওসিয়ত করে গেলে কেউ তোমার জানাজার ইমাম হইতে চায় না। হযরতে বাকি বিল্লার ভক্তবিন্দুরা কান্দে। আল্লাহ ডেকে বলে, বাকি বিল্লাহ, এত বড় ওসিয়ত করি তুমি আসলি কেন? আজকে তোর জানাজার ইমাম কেন হয় না? এমন সময় ভক্তবিন্দুরা দেখতেছে একটা মানুষ ঘোড়ার পৃষ্ঠে চড়ি, গার মধ্যে পর্দা লাগা, খেলাফ লাগা, চেনা যায় না। ঘোড়ার পৃষ্ঠে চড়িয়া এত দ্রুত বেগে ওই বাকি বিল্লার লাশের কাছে আসতেছে। সবাই দেখছে তো কোন মানুষ এত ঘোড়া স্পিডে আসতেছে কেন? বাকি বিল্লাহ ওই জানাজার লাশের সামনে ঘোড়াটা খাড়া করে বললেন, ভাই দাঁড়ে যাও, দাঁড়ে যাও, আমি হুজুরের জানাজা দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আরে বাকি বিল্লার সামনে লোকটা দাঁড়াইলো, সবাই যখন দাঁড়ায় গেল, জানাজা শুরু হয়ে গেল। এক তকবীর, দুই তকবীর, তিন তকবীর, লাস্ট তকবীর যখন সালাম ফিরে গেল, ওই ঘোড়াওয়ালা লোকটা লাফ দিয়ে দৌড়ে যা ঘোড়ার পৃষ্ঠে চললো। মুরিদান ভক্তরা বলে, হুজুর গো, কোথায় তোমার বাড়ি? চিনলাম না। আমার উস্তাদে জানাজা দিলেন, পরিচয় দিলেন না। ভক্তবিন্দু যে ঘোড়ার লাগামটা টানি ধরলেন, ও হুজুর তোমাক চেনাও যায় না, কোথায় তোমার বাড়ি, কি নাম তোমার? আমার পরিচয় না দেওয়া পর্যন্ত তোমার ঘোড়ার লাগাম, তোমার ঘোড়ার রশি ছাড়ে দেব না। জোরে কোন সুবহানাল্লাহ।
নাই থাকবে। হুজুর, কোথায় বাড়ি তোমার? আমার উস্তাদের জানাজার কোনো ইমাম দিতে চাই না, আপনার বাড়ি কোথায়? আপনি যদি পরিচয় দেন, আপনার মুখের খেলাফ ছাড়া আপনার চেনা যাচ্ছে না।
তখন বলছে, বেটা রে, আমার পরিচয় তো আর লাগবে না, ঘোড়ার লাগাম ছাড়ি দে। এ বেটা, এমন ওসিয়ত করে গেলাম, আমার জানাজার ইমাম হয় না। আল্লাহ বলি দিছে, বাকি বিল্লাহ রে, যা যা, দুনিয়াতে তোর জানাজার তুমি নিজেই দিয়ে আসো। জোরে কোন সুবহানাল্লাহ।
আব্বা গো সোনার চাল রে, ও বাপরা মনে রাখেন, আমরা কোন অলি হলাম, কোন কুতুব হলাম, মসজিদে যাইতে চাই না। আমার মা বোনেরা, আম্মারা, ও খানপুরের মা বোনেরা, ডাঙ্গারহাটের মা বোনেরা, দক্ষিণ দিনাজপুরের মা বোনেরা শুনে রাখো, আল্লাহ রসুল কি বললেন? আলমার আতুই যা সাল্লাত খামসাহা, নবী বলেন কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানা ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, রসুল বলো ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, আদর যত্ন খেজমত করে, রসুল বলো ফাঁকা দেখো মানায় আবু আবিল জান্নাতিল সাত, নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা ওই দিন খোলা রাখবে। সুবহানাল্লাহ। কিন্তু বাবারা, বর্তমান যুগে নারীরাও নামাজ পড়ে এক ওয়াক্ত তা চার ওয়াক্ত নাই, ওই স্বামীরাও নামাজ পড়ে এক ওয়াক্ত তা পাঁচ ওয়াক্ত নাই। ঠিক না ভাই? ঠিক। তোমারই দুনিয়ায় ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা, সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, বাসে কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে চারিজনা, থুয়া আসিবে তোমার প্রাণ আর তো সইবে না। ভাই কান্দিবে ভতিজা কান্দিবে, আপন শত কেউ তো ছাড়িবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা।
কষ্ট হচ্ছে, আমার ভাষা বোঝা যাচ্ছে? আব্বারে সোনার চান্দা, এই কবরের সাথী সবারই একদিন কবরের সাথী হতে হবে। কবরে কেউ কে ছাড়িয়ে দেবে না। কবর প্রথম আমাদের মঞ্জিল। কবর কার সার্টিফিকেট আগে আগে ডেথ সার্টিফিকেট দিবে। কবর কার আগে আগে এসে জান নিয়ে যাবে? আব্বার জান আগে নেবে না মার জান আগে নেবে? বড় ভাইয়ের জানটা আগে নেবে না ছোট ভাইয়ের জানটা আগে কাবাজ হবে? ছোট বোনের জানটা আগে কাবাজ করবে আজরাইল না মেজো বোনের জানটা আগে কাবাজ করবে? কেউ বলতে পারবে?
মুসলমান যদি এই কথা বুঝতো, এই যুবক, আজকে তুমি ডাঙ্গারহাট রোড থেকে পতিরাম হাই স্কুল রোড থেকে পতিরাম মোড়ে তুমি বিএসএফ ক্যাম্পের সামনের ফুলবাড়িতে, বললাতে, গঙ্গারামপুর বুনিয়াদপুর হাই রোডের মধ্যে তুমি বাইক চলে যাচ্ছ, কখন তোর মাথাটা টেরাকে তোর ঠাস করে চলে যাবে, ঠিক না ঠিক? তুমি কি বুঝতে পারবা যে আজকে আমি বালুঘাট থেকে বাড়ি আসবো? কেউ বুঝতে পারবে না। আমি আজকে খানপুর মাদ্রাসা জলসা থেকে বাড়ি যাব, কেউ বুঝতে পারবে না। পৃথিবীর চারজন খলিফাতুল মুসলিমিন ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, প্রথম রাষ্ট্রপতি মদিনার শাসনকর্তা ছিলেন হযরত আবু বকর, দ্বিতীয় নম্বর ছিল হযরত উমর, তৃতীয় নম্বর ছিল হযরত উসমান গনি, চতুর্থ ছিল হযরতে আলী। এই চারজন খলিফার মধ্যে সবচেয়ে রাগী রাগান্বিত তেজি মেজাজি ছিলেন হযরত উমর। হযরত উমর মদিনার থেকে আসিয়াছিলেন। এমন সময় একটা মানুষ তার বাড়িতে আসিয়ে দেখা করার জন্য ইন্তজার হয়। বাবা হযরত উমর দেখা পায় না, মদিনা রাষ্ট্রপতি দেখা করব, দেখা পাচ্ছে না। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত উনি ফিরে চলে যায়। চার দিনের বেলা যেদিন আসে ওই দিন হযরত উমর মদিনার থেকে আসছিলেন। আসার সাথে বলছিল, হুজুর আপনার বাড়িতে একটা লোক আসছেন। তার খাদেম বলছিল, লোকটা তোমার সাথে দেখা করতে চায়। উনি 3 দিন পর্যন্ত ফিরে গেছে, দেখা করতে পায় না, আজকে আপনি বাড়িতে আছেন, দেখা করতে চায়। হযরত উমর রাষ্ট্রপতি খলিফাতুল মুসলিমিন বলছে, বাবা ওনাকে বসতে বলো, আমি দেখা করবো। যেরকম সুবহানাল্লাহ। হযরত উমর আসলেন, বলে বাবা বাড়ি কোথায়? বলবে না কোথায় বাড়ি, কেন আসলি তুমি বলো। বলছি খলিফা গো, ও মদিনা রাষ্ট্রপতি, আপনি বলো অসহায় মানুষকে সহায় করেন, গরিবের দিকে বেশি তাকান। আমি একটা অসহায়, আমি 3 দিন পর্যন্ত তোমার দেখা করতে পারি নাই, ফিরে গেছি। আমি বড় বিপদে পড়ে আছি গো খলিফা, আমাকে উদ্ধার করতে হবে। হযরত উমর বলল, বেটারে কি অসুবিধা বলো, কি সহায় করতে হবে? বলছে হুজুর আমি ছিলাম এক সময় বিধীন, ওগো হুজুর লিহান্দা যুদ্ধে, ইসলামের যুদ্ধের মধ্যে আমি বন্দী হই মুসলমানের কাছে। ও হুজুর তোমার একজন সাহাবী হযরত মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে গোলাম হিসাবে বাড়িতে কিনে রাখছে। ওগো গো হুজুর গো, আমি বহুদিন থাকি হযরত মুবারকের গণগোলাম হয়ে চাকরগিরি করতেছি। আমি মুবারকের গোলাম হইতে চাই না, ওনার বাড়িতে থাকতে পারি না, ওনার কাছ থেকে আমাকে আপনি মদিনা রাষ্ট্রপতি হয়ে মুক্ত করে দেন।
কেন? খলিফা, ওনার বাড়িতে বহুত কাজের চাপ, আমি থাকতে পারি না। বলছে তোমার কারণ? আমাকে যত টাকা দিয়ে কিনে আনছিলেন, আমি প্রতিদিন 200 দিরহাম করে টাকা দেই, এখনো আমার ঋণ বলে পরিশোধ হয় নাই। আমার ঋণ পরিশোধ না হওয়া পর্যন্ত আমাকে খালাস দেয় না মোবারক।
বলছে তুমি 200 দিরহাম করে প্রতিদিন টাকা দাও, তোমার ইনকাম ফ্যাসিলিটি কি?
বলবে না?
খলিফা রাষ্ট্রপতি হযরত উমর বলছে, বেটা তুমি মোবারকে 200 করে দিরহাম টাকা দাও প্রতিদিন, তোমার ইনকামটা কি?
তখন বলছে খলিফা, আমার এক নম্বর ইনকাম হলো জীবনের, আমি একজন কর্মকার, কামার। কামার বোঝেন? তোমার ডাঙ্গার হাটে কামার আছে না? লোহা গরম করি ঠাস ঠাস করি পুড়িয়ার লোহাকে নতুন করিয়ে ওই হাতিয়ার দাও কুড়িয়াল বানিয়ে দেয়, ঠিক না বেঠে?
বলছে খলিফা, আমার এক নম্বর কাম হলো আমার জীবনের কামারি করা। দুই নম্বর কাম কি? দুই নম্বর কাম হলো আমি সুতা বানাই। দেখবেন বাবা, পোকার দ্বারা কত কিছু পোকা দিয়ে সুতা বানায়। তিন নম্বর কাম কি? আমি আর্ট রাখতে পারি, ছবি রাখতে পারি, যাকে দেখবো ওই নাচের বানাইতে পারি। এই তিনটা ইনকাম দিয়ে আমি মুবারকের ঋণ কোনো সংকট শোধ করতে পারলাম না। হযরত উমর বলল, বেটা রে, তোর নামটা কি? বলো খলিফা, আমার নাম হলো আবু লুলু।
কি নাম?
আবু লুলু। বলছে, আবু লুলু রে, আমি শুনছিলাম মানুষের মুখে তুমি বলে একটা উচ্চ দরজার শিল্পী, তুমি বলে আকাশ উড়া কল বানাইতে পারো। আমি হযরত উমর শুনছিলাম, আবু লুলু, আমাকে আকাশে উড়ে একটা গাড়ি যদি প্লেন বানিয়ে দিতে পারো, তো যত টাকা লাগে আমি হযরত উমর দিয়ে দেব রে, তারপরে তো মুবারকের কাছ থেকে খালাস করে দেব, ইয়ার আগে আমি দেব না।
আবু লুলুল বলে, সর্বনাশ, আমি আসলাম সহায় নিতে, উনি আমাকে দিল সত্য। এই আকাশে উড়ে কল তৈরি করতে তো কয়েক বছর লাগবে, তাহলে লাভ হলো কোনো? আবুলুল মনে মনে ভাবে, খলিফা রাষ্ট্রপতি মনে রাখিস,
সবারে মুখে শুনছিলাম গরিব মানুষ গেলে তুমি সহায় করো,
কোনোদিন ফেরত দাও না। আমি অসহায় হয়ে তোর কাছে গেলাম, তুমি আমাকে সত্য দিলা।
মনে রাখিস খলিফা উমর,
তুই যে রাস্তা দিয়ে গেলে মানুষ ভয় পায়, তো কিতাবে আছে খলিফা উমর যে রাস্তা দিয়ে গেছিলেন,
সেই রাস্তা দিয়ে 40 দিন পর্যন্ত শয়তান পর্যন্ত উঠতে পারে নাই।
খলিফা মুসলিমিন মনে রাখেন, আপনার আকাশ উড়া কলা আমি বানিয়ে দেব সময় মতো। আবু লুলুর মনে মনে দুঃখ পেয়ে চলে গেল আর বলল, আয়ে মলিতা রাষ্ট্রপতি, মনে রাখিস, ইয়ার প্রতিশোধ আমি তোকে ছাড়বো না।
হযরত ওমরের খেয়াল হইল না, আবু লুলুল চলে গেল। মনের একটা দুঃখ রে, হে মোর মনে রাখি, আমি তো ছাড়বো না। মদিনার মানুষ তো ভয় করতে পারে, আমি আবু লুলুল ভয় করি না। আবু লুলুল বেঈমান একদিন মুসলমানদের রূপ নিয়ে, পোশাকপত্র নিয়ে, জুব্বা টুপি মাথায় দিয়ে ওই হযরত উমরের ওই মসজিদে যেখানে নামাজ পড়ে, ওই একটা ভিতরে ছুরি নিয়ে, ওই কাপড়ের ভিতরে একটা ছুরি নিয়ে, দুধারি খুনসি নিয়ে আবু লুলুল মুসলমানদের রূপ নিয়ে, নামাজের মুত্তাকিনদের রূপ নিয়ে, নামাজের ফজরের নামাজের কাতারে আগা কাতারে বসে আছে।
হযরত উমর মদিনা রাষ্ট্রপতি ইমামতি করবে, উনি যে আবু লুলুল কেউ তো চিনতে পারে নাই। বাপজান আমার শোনাচ্ছেন না, কোন দুশ্মন যদি আমাকে ক্ষতি করতে চায়, যদি টুপি মাথায় দিয়ে যদি মসজিদে নামাজের আগা কাতারে থাকে, বুঝতে পারবা? বোঝা যাবে না। আবু লুলুল ইমাম আবু বকর হযরত উমরের পিছনে মুসলমানদের রূপ নিয়ে নামাজের ধারে বসে আছে। সব সাহাবীরা আসতেছে, নামাজ পড়বে। আবু লুলুল মনে করছে এখন ছুরি মারা যাবে না, কারণ এখন মারলে সবাই চটকে উঠবে না। হযরত উমর আগত নামাজের নিয়তটা বাঁধুক। আরে
মদিনা রাষ্ট্রপতি হযরত উমর ইমামের জায়গায় দেয়া যখন আল্লাহু আকবার করি নিয়াত বানলেন, হাজার হাজার মুক্তাদি সাহাবীরা নিয়াত বানলেন। আবু লুলুল মনে করলো, আমি তো নিয়ত বানবো না, আমার পজিশন হলো এই উমরকে তরোয়ালটা ছুরিটা বাড়ি করি, তখন তো উনি নিয়ত ছাড়ি দিবে না, কোন মানুষ তো নিয়ত ছাড়ি দেবে না। তরোয়ালটা বাড়ি করিয়া ওই ছুরিটা বাড়ি করিয়ে হযরত উমর সূরা ফাতিহা পড়েছে গো। এই সময় ছুরি একটা ধরবে ওই আবু লুলুল বেঈমান, ওই সময় ছুরিটা বার করিয়া হযরত উমরের শরীরে এক এক করি 6 বার ছুরি মারি দিল। এই মুসলমান, কেমন নামাজি মদিনা রাষ্ট্রপতি হয়ে এক এক করে 6 বার ছুরি মারি দিল। হযরত উমর ঢুলি পড়ল না, এক রেখার নামাজ পড়ে দ্বিতীয় রেখাতে দাঁড়িয়ে গেল। ওনার ছুরি যখন মারে সাথের মোত্তাকিন জেলা আছে, কিছু সংখ্যা ভয় পেয়ে নামাজ সারিয়ে দৌড় মারলেন, আর কিছু বলল রে মদিনা রাষ্ট্রপতির শরীরে কে দুশ্মন ছুরি মারতেছে, ওনাকে ধরি ফেলাইলেন। কিছুটা নামাজ অবস্থায় দাঁড়িয়ে আছে। হযরত উমর রাষ্ট্রপতি প্রথম রেখার নামাজ এইভাবে দাঁড়ালেন, দ্বিতীয় রেখাতে আর কেরাত বলতে পারে না। ওই সময় একজন সাহাবী ছিলেন আব্দুর রহমান বিন রফ রাদিয়াল্লাহু তাআলা, পিছনে উমরের দাঁড়িয়ে ছিল গো। হযরত উমর বলছে, আব্দুর রহমান, নামাজ নষ্ট করে যাবি না রে, দ্বিতীয় রেখা নামাজ তুমি ইমাম হয়ে পড়ে দাও। আব্দুর রহমান রব দ্বিতীয় রেখা সূরা মিলিয়ে তাড়াতাড়ি নামাজটা ওই ফজরের নামাজে সালাম ফিরিয়ে এলেন। হযরত আবু বকর হযরত উমর আর কাতারে থাকতে পারল না, রাষ্ট্রপতি বাইরে আসি ধারাম করি খারাপ অবস্থায় পড়িয়া গেলেন। আব্দুর আব্দুর রহমান নামাজের সালাম ফিরিয়ে দেখে আমার খলিফা রাষ্ট্রপতি হযরত ওমর নামাজের কাতারের বাইরে কাঁদতেছে, শরীর দিয়ে রক্ত রক্ত হয়ে গেছে। ওই সময় আবু লুলুল কে কেউ জন ধরি ফেলাইছিলেন। তখন আবু লুলুল ভাবিল রে আমাকে এনারা বাঁচাইবে না, নিজের ছুরি দিয়া আবু লুলুল নিজেই তখন কতল হইয়া গেলে।
জানে আমাকে তো জিন্দে কত কষ্ট দিবে, ওনার কাছে ছুরি নিয়ে নিজের ছুরি দিয়ে নিজে আবুল মৃত্যুবরণ করলেন। সাহাবারা নামাজ শেষ করিয়ে হযরত উমরকে কান্দে করে বাড়ির দিকে নিয়ে রওনা হলেন। রক্ত রক্তাক্ত হয়ে যাচ্ছে। হযরত উমরের জন্য সাহাবারা কান্দে পাগল হয়েছে। আল্লাহ, যে মদিনা রাষ্ট্রপতির কাছে কোনো মানুষ সামনে চাপতে পারে নাই, এই বেঈমান কোন দেশ থেকে আজকে আমার রাষ্ট্রপতির শরীরে ছুরি মারল। হযরত উমরকে যখন কান্দে করি ঘাড়ে করে যখন বাড়ির দিকে নিয়ে যায়, হযরত উমরের বড় ছেলের নাম ছিল আব্দুল্লাহ।
আব্দুল্লাহ খবর পাইল তোমার আব্বার বলে কি হয়েছে রে। আব্দুল্লাহ বাড়ি থেকে দৌড়া, কে রে আমার আব্বা ক্ষতি করলো। আব্দুল্লাহ বাড়ির থেকে বেরিয়ে দেখে সবাই আসতেছে ওনার বাড়ি মুখে, তার বাবাকে ঘরের মধ্যে নিয়েছে। আব্দুল্লাহ দৌড়ি দৌড়ি যায়, যে দেখে রে শোনা আব্বা শরীর দিয়ে রক্ত জমিনে টপ টপ করে পড়েছে। আব্দুল্লাহ বড় ব্যথা ডাকা, আব্বা মদিনার এমন কোন দুশ্মন নাই তোমার সামনে দাঁড়াবে। কে গো আজকে তোমার শরীরে আঘাত করলো? আব্দুল্লাহ কান্দি পাগল হয়ে যায়, আব্দুল্লাহ পাগলা হয়ে যায়। হযরত উমরকে বাড়িতে যখন রাখলো, সাহাবীরা সবাই পাগলা হয়ে গেল। আব্দুল্লাহ দৌড় মারল রে বড় একজন চিকিৎসকের কাছে, জ্ঞানী বিজ্ঞ চিকিৎসককে ডেকে আনলো। আব্দুল্লাহ কান্দুন, চিকিৎসক বলে, আব্দুল্লাহ রে কান্দিস না বাবা, কান্দিস না, আমি তোর বাবা চিকিৎসা করার জন্য তুমি ডাকছো, আমি আসলাম। এই আব্দুল্লাহ, তুমি তাড়াতাড়ি ঘর থেকে এক গ্লাস তুমি দুধ নিয়ে আসো বাবা। আব্দুল্লাহ দৌড়ি দিয়ে এক গ্লাস দুধ আনলেন। ওই চিকিৎসক বলল, কবিরাজ বলল, আব্দুল্লাহ রে, তোমার বাবাকে তুমি নিজ হাতে খাইয়া দাও। আব্দুল্লাহ নিজ হাতে হযরত উমর নিজের আব্বাকে খাইয়া দেয় দুধ। হযরত উমর দুধ খা মুখ দিয়ে দেয় গো, যেদিকে তীরগুলা ঢুকছে গো, ছুরির আঘাত গুলো ঢুকছে গো, সেই ছুরির জায়গা দিয়ে দুধের স্বর গুলে বেরিয়ে যায়। কবিরাজ বলে, আব্দুল্লাহ রে, আমি চিকিৎসা করতে পারবো না বাবা। বাবা তুমি আমার কাছে বলবা না, তোমার আব্বাকে দুধ খাইয়ে দিলে যেদিকে যেদিকে ছুরির আঘাত লাগছে সেই দিকে দুধ বেরোতেছে, আমি তোর আব্বা চিকিৎসা করতে পারবো না। আব্দুল্লাহ কান্দি পাগল হয়ে গেল, কোথায় বড় বিজ্ঞ চিকিৎসক পাবো রে, আমার আব্বাকে সুস্থ করতে হবে।